হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার ছিল। তোমরা অনেকেই ইনফরমেশনটা পেয়ে গেছো, যে ইনফরমেশনটা 31শে জুলাই পাবলিশড হয়েছে। কি সেই নোটিফিকেশান, ইনফরমেশনটা কি তোমরা দেখতেই পাচ্ছ। West Bengal police recruitment board থেকে এইরকম একটা নোটিশ জারি করা হয়েছে, টেন্টেটিভ ডেট। কিসের জন্য? ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এসআই আর কলকাতা পুলিশের যে এসআই এর ফর্ম ফিল আপ হয়েছিল প্রায় 1.5 বছর আগে, তারই নোটিফিকেশন, তারই এক্সাম নোটিফিকেশন কবে হবে। Recruitment to the post of sub inspector unarmed and sub inspector armed branch, 2024-এ যে ফর্মটা ফিল আপ হয়েছিল তারই রিক্রুটমেন্ট হবে বা পরীক্ষা হবে 12/10/2025, অর্থাৎ অক্টোবর মাসে। পুজো শেষ, আমরা জানি সেপ্টেম্বরের 26-27 তারিখ নাগাদ পুজো শুরু হচ্ছে, পুজো শেষ, ওই যে মাঝখানের যে অংশটা, দুর্গাপুজো আর কালী পুজোর মাঝখানে যে অংশটা, সেইখানে কিন্তু পরীক্ষা হবে 12/10/2025। প্রিলিমিনারি এক্সাম হবে, কারণ তোমরা জানো প্রত্যেকেই যারা ফর্ম ফিল আপ করেছ বা অনেকে হয়তো জানো না, জেনে নাও, যেটা হচ্ছে এসআই এর পরীক্ষা, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক বা কলকাতা পুলিশ হোক, সেই এসআই এর পরীক্ষা কিন্তু দুটো ধাপে হয়। রিটেন এক্সামটা দুটো ধাপে হয়, একটা প্রিলিমিনারি টেস্ট আর একটা হচ্ছে ফাইনাল কম্বাইন্ড এক্সামিনেশন, দুটো ধাপে হয়। তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হয়, দেন আমাদের ইন্টারভিউ হয়। এই হচ্ছে পরীক্ষার প্যাটার্ন। সেই জন্য সেই যে প্রিলিমস পরীক্ষাটা হবে বা ফার্স্ট যে রিটেন এক্সামটা হবে সেটা 12/10/2025-এ। আর কি recruitment to the post of sub inspector or sub inspectress unarmed R sub inspector, সেটা হচ্ছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের যে প্রিলিমস হবে, সরি কলকাতা পুলিশের ফাইনাল কম্বাইন্ড এক্সামটা হবে কবে? 15/10/2025। Total sub inspector armed West Bengal পুলিশের ক্ষেত্রে তার পরীক্ষা হচ্ছে preliminary 12/10। Recruitment to the post of sub inspector or sub inspectress, সেটা হচ্ছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের তার ফাইনাল কম্বাইন্ড এক্সাম হচ্ছে 15/10। এর সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা এই নোটিফিকেশন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে recruitment to the post of constable in West Bengal police. যারা কনস্টেবলের জন্য ফর্ম ফিল আপ করে রেখেছিলে তাদের পরীক্ষা একটু সময় তারা হাতে বেশি পাবে, সেটা হচ্ছে 30/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের একদম শেষের দিকে পরীক্ষাটা হবে। যথেষ্ট টাইম হাতে আছে। অতএব যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো তারা কিন্তু এখন থেকেই সজাগ হয়ে যাও। 30/11 মানে নভেম্বরের 30, আর বেশি সময় নেই হাতে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 3 মাস, 3.5 মাসের মতো হাতে পাবে। অতএব নিজেদের মতো করে প্রিপারেশনটা করো। আমি তোমাদেরকে এই প্রিপারেশনের ক্ষেত্রে অ্যাকর্ডিং টু সিলেবাস তোমাদেরকে গাইড করব, তোমরা এখান থেকে হেল্প পাবে, যেখানে তোমাদের প্রিপারেশনটা অনেকটাই সহজ হবে। আর কি বলেছে দেখো, recruitment to the post of constable or lady constable Kolkata police. Kolkata পুলিশের জন্য যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের পরীক্ষাটা এবছর হচ্ছে না, পরের বছর হচ্ছে। পরের বছর কত হতে? 1/2/2026, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে প্রিলিমিনারি এক্সামটা হবে, এরকম একটা নোটিফিকেশান আমরা অলরেডি পেয়েছি। তো এখন যেহেতু আমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশের এসআই বা কলকাতা পুলিশের এসআই আর পরীক্ষাটা খুব কাছাকাছি চলে এসছে, সেখানে আমরা কি করব, ওয়েস্টবেঙ্গল পুলিশের এসআই বা কলকাতা পুলিশের এসআই এর যে প্রিপারেশন সেটা কিন্তু আগে করব। তাহলে এখানে এসআই এর ক্ষেত্রে কোন কোন জিনিস, অর্থাৎ ওয়েস্টবেঙ্গল পুলিশ এসআই আর কলকাতা পুলিশের এসআই, তার প্রিপারেশনটা আগে আমরা নেব। সেখানে কি কি পড়তে হবে বা কি কি সিলেবাস আছে আমরা একটু দেখে নিই, বা সিলেকশন প্রসেসটা কীরকম। সিলেকশন প্রসেস যদি দেখো তোমরা দেখতে পাবে প্রিলিমিনারি এক্সাম টেস্ট সেটা হচ্ছে 200 মার্কসের হবে। Written test, actually written test দুটো রকমের হবে। রিটেন টেস্ট এটা দুটো ধাপে হয়, একটাকে আমরা বলছি প্রিলিমিনারি আর একটা হচ্ছে ফাইনাল বা মেন বলতে পারো তোমরা, ফাইনাল। এই দুটো ধাপে হবে। তবে হ্যাঁ, আগে প্রিলিমিনারি টেস্ট হবে, তার কাট অফ ক্লিয়ার যারা করবে তাদেরকে এই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট দিতে হবে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মানে পুলিশ হতে যাচ্ছ, তোমার উচ্চতা, তোমার ওজন, হ্যাঁ এগুলো সব দেখা হবে, ছাতি কতটা চওড়া, এই বিষয়গুলো ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট করা হয়, মেডিকেল টেস্ট আমরা যেটাকে বলি। তারপরে যারা মেডিকেল টেস্টে পাস করবে, অর্থাৎ যারা প্রিলিমিনারিতে পাস করলো, কাট অফ ক্লিয়ার করলো, তাদেরকে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কল করা হবে। যখন ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে তারা পাস করবে, তারপরে তাদেরকে এই ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সাম এই 200 নম্বরের পরীক্ষা দিতে হবে। তাহলে দেখো, প্রিলিমসও দিতে হচ্ছে 200 নম্বরের, ফাইনাল দিতে হচ্ছে 200 নম্বরের। যারা এই নাম্বারে পাস করবে, অর্থাৎ ফাইনাল কম্পিটিটিভ এক্সাম যারা দেবে এবং যারা এখানে কাট অফ ক্লিয়ার করবে, তাদেরকে ডাকা হবে ফর ইন্টারভিউ, যেখানে 30 মার্কস রয়েছে। ইন্টারভিউ ক্লিয়ার করলে তারপরে তারা এসআই হিসেবে পদে যুক্ত হবে। এখানে দেখো, এই যে প্রিলিমস এক্সাম প্যাটার্নটা কীরকম, ওয়েস্টবেঙ্গল পুলিশের এসআই এর ক্ষেত্রে যে প্রিলিমসের পেপার আমরা দেখলাম, প্রিলিমস তো পাস করতে হবে, 90 মিনিটসের একটা পরীক্ষা হয়, 1 ঘন্টা 30 মিনিট বা 1.5 ঘন্টার মধ্যে উত্তর করতে হয়। কত নাম্বারের? 200 নাম্বারের। তোমরা দেখতে পাচ্ছ কি কি পেপার আছে। একটাতে রয়েছে জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজ মানে এর মধ্যে সব কিছু, history, geography, polity, art and culture, current event, static GK, এই পোর্শনটা রয়েছে। এই পোর্শন থেকে তোমরা কোশ্চেন পাবে 50টা। ওয়েটেজটা দেখেছো? জেনারেল স্টাডিজের ক্ষেত্রে ওয়েটেজটা কতটা? 50 নম্বর তোমরা এখান থেকে পাবে। প্রত্যেকটা কোশ্চেন 2 মার্কস করে, বোঝা গেল? দুটো করে নাম্বার কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য। সেই হিসাবে 100 নাম্বার আমরা পাচ্ছি কোথা থেকে? জিকে পোর্শন থেকে বা জিএস পোর্শন থেকে। নেক্সট দেখো, numerical and mental ability test. Numerical and mental ability test মানে অ্যারিথমেটিক পোর্শন। অ্যারিথমেটিক পোর্শন, এই অ্যারিথমেটিক পোর্শনে আছে কতগুলো? 25 নাম্বার, সবগুলো 2 নাম্বার করে, তাহলে টোটাল হচ্ছে 50 মার্কস। আর আছে লজিক্যাল অ্যান্ড অ্যানালিটিক্যাল রিজনিং আছে, এই পোর্শনটা খানিকটা সহজ, এখানে নাম্বার পাওয়াটা সিম্পল। তোমরা এই জায়গায় 25 এটা কিন্তু টার্গেট করতে হবে, এই জায়গায় 25 এটা কিন্তু টার্গেট করতে হবে, তাহলে তোমাদের স্কোর বোর্ড কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। জেনারেল স্টাডিজের ক্ষেত্রে যেহেতু অনেকগুলো সাবজেক্ট, আর আমি তোমাদের এই জিকে পোর্শনটা বা জিএস পোর্শনটা আমি তোমাদেরকে দেখাবো, যাতে পরে এই জায়গা থেকে তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা টার্গেট করতে পারো, সলভ করতে পারো, সেরকম আমি তোমাদেরকে প্রিপারেশন দেওয়াবো। সেটা তোমরা সায়েন্স হোক কিংবা আর্ট অ্যান্ড কালচার হোক কিংবা কারেন্ট ইভেন্ট হোক আর হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এই সাবজেক্টগুলো হোক, একদম কমপ্লিট একটা সার্ভিস তোমাদেরকে দেবো, কমপ্লিট একটা প্রিপারেশন স্ট্র্যাটেজি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে সঙ্গে কমপ্লিট প্রিপারেশন পুরো বলতে পারো তোমরা জিকে পোর্শনের জন্য বা জেনারেল স্টাডিজ পোর্শনের জন্য। এই 50 মার্কস, 50 কোশ্চেন, এখানে তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন টাচ করতে পারো, কেমন? তো এই হচ্ছে টোটাল। তাহলে এখানেও 2 নম্বর করে টোটাল 50, এই হচ্ছে 150 50 মিলে 200 নম্বরের প্রিলিমস পরীক্ষা। 200 নম্বরের প্রিলিমস পরীক্ষা। এর আগে যদি আমরা প্রিলিমসের কাট অফ দেখি, 118 অ্যারাউন্ড এরকম কাট অফ গেছে। তা তোমাদেরকে টার্গেট করতে হবে মোর দেন 130, অর্থাৎ 130 প্লাস কিন্তু টার্গেট করতে হবে, এবং যেটা পাওয়া অনেক সহজ, অসুবিধে কিছু হবে না। আমি তোমাদেরকে সেভাবে গাইড করবো, একটা কমপ্লিট গাইড, যেখান থেকে তোমরা, আমি বিশেষ করে এই জায়গাটা দেখব, এই জায়গায় 50টা কোশ্চেনের মধ্যে ম্যাক্সিমাম যাতে করতে পারো সেই রকম ব্যবস্থা আমি করার চেষ্টা করব। নেক্সট যে অংশটা ফাইনাল কম্বাইন্ডের, তার এক্সাম প্যাটার্নটা কি আছে? তিনটে পেপারে হয়, paper 1, paper 2 and paper 3। এই পেপার 1-এ general studies, logical, analytical reasoning and arithmetic, এই পোর্শনটাতেই থাকে। কতগুলো, কত মার্কস? 100 নম্বরের। এখানেও কিন্তু 2 নম্বর করে কোশ্চেন, 50 কোশ্চেন হয়, সেখান থেকে 25 নম্বর জিকে জিএস থেকে আসে আর 25 নম্বর বাকি অ্যারিথমেটিক অ্যান্ড লজিক্যাল রিজনিং থেকে আসে। এই 100 নম্বর এখানে, তার জন্য সময় কত? 2 ঘন্টা।
আর দুটো ডেসক্রিপটিভ পেপারস হয়, একটা হচ্ছে ইংলিশ আর পেপার থ্রিতে থাকে বাকি যে ল্যাঙ্গুয়েজ আছে, যেমন ধরো বেঙ্গলি, হিন্দি, নেপালি, এই যে ল্যাঙ্গুয়েজ আছে, আমাদের বেসিক্যালি বেঙ্গলিটাই ধরলে হবে। এই ইংলিশ অ্যান্ড বেঙ্গলি এই দুটো সাবজেক্টে 50 মার্কস করে আছে। এগুলো কত? 1 আওয়ার 1 আওয়ার, অর্থাৎ এই 50 নম্বরের জন্য 1 ঘন্টা দেওয়া হবে ইংরেজির ক্ষেত্রে, আর বাংলার ক্ষেত্রে 50 নম্বরের জন্য 1 ঘন্টা। এই যে তিনটে পেপার, তার জন্য মোট 4 ঘন্টা তোমরা পাচ্ছ। 4 ঘন্টায় তোমাদেরকে আনসার করতে হচ্ছে 200 নম্বরে। ওকে, তো এই যে পেপার তিনটা, এগুলো কিন্তু same day exam, same day, একই দিনে কিন্তু এই তিনটে পেপারের পরীক্ষা হবে। তো রিমেম্বার it, একই দিনে তিনটে পরীক্ষা হবে। তাহলে বোঝা গেল প্রিলিমিনারিতে 200 নাম্বার থাকছে, সেখানে কেবলমাত্র জিকে জিএস পোর্শন থাকছে, অ্যারিথমেটিক আর রিজনিং। যখন ফাইনাল এক্সাম আসছে সেটা তো থাকছেই, তার সঙ্গে দুটো ল্যাঙ্গুয়েজ পেপার অ্যাড হচ্ছে, সেকেন্ড পেপার হিসেবে ইংলিশ, থার্ড পেপার হিসেবে বেঙ্গলি। ঠিক আছে, এই দুটো কম্পালসারি। নেক্সট যা, জিকে জিএসে কি কি পড়তে হবে আমাদের? হিস্ট্রিটা পড়তে হবে with respect to India, that is Indian history. Geography with respect to India as well as West Bengal. আমরা পশ্চিমবঙ্গের ভূগোল আর ভারতের ভূগোল দুটোকেই প্যারালেল নিয়ে চলব। পলিটি, ভারতবর্ষের পলিটি, ইন্ডিয়ান পলিটি, এবং সেখানে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড কিছু পলিটি আমরা পড়ব। ইকোনমিক্সের কিছু অংশ আসে একদম কোশ্চেন ওরিয়েন্টেড, কয়েকটা চ্যাপ্টার থেকে স্পেসিফাইড একেবারে, সেখান থেকে কোশ্চেন তোমরা পাবে। Then static GK and current affair. Static GK বলতে যেগুলো কোনো পরিবর্তন হয় না, হাইয়েস্ট, স্মলেস্ট, লংগেস্ট, এই সকল বিষয়গুলো। আর হচ্ছে সায়েন্স। সায়েন্সে তোমরা জানো তিনটে পার্ট আছে বেসিক্যালি, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি আর আছে বায়োলজি। এই তিনটে সাবজেক্ট আমাদের আছে সায়েন্সে। এগুলোকে আমরা কি একদম ধরে ধরে পড়ব? না, যেগুলো লাগবে সেগুলোকে আমরা ধরে ধরে পড়ব। যেমন ফিজিক্স থেকে আমি একদম কোশ্চেন আনসার বেসিসে আলোচনা করব, অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ। কেমিস্ট্রিও একই, বায়োলজিও একই। এর সঙ্গে আরেকটা জিনিস তোমাদের কিন্তু থাকে, সেটা হচ্ছে স্ট্যাটিক জিকের পোর্শন, বিশেষ করে ইনোভেশনসগুলো পড়তে হবে। ইনোভেশনস অ্যান্ড ডিসকভারিজ, কে কোনটা আবিষ্কার করেছে সেটা সায়েন্স অ্যাঙ্গেল থেকে হতে পারে আইদার, অর অন্যান্য যে কোনো যন্ত্রপাতি বিষয়ক হতে পারে। তো এই জায়গাটা দেখতে হবে আমাদেরকে স্ট্যাটিক জিকের পোর্শনটা, that is innovation and discoveries.
এই দুটো পোর্শন কিন্তু আমাদেরকে ভালো করে দেখতে হবে, কেমন? আর স্ট্যাটিক জিকে বাকিগুলো আমি তোমাদেরকে একদম যেগুলো বিভিন্ন পরীক্ষাতে পড়ে, যেমন ধরো ড্যান্সেস, তারপরে ধরো উৎসব, এই জায়গাগুলো বিভিন্ন রাজ্যে কীরকম নৃত্য বা সেখানে কি ধরনের উৎসব হয়, এই জায়গাগুলো পড়ে। তারপরে ধরো আমাদের বিভিন্ন ফসল উৎপাদনের ক্ষেত্রে কোন রাজ্য প্রথম, বা খনিজ পদার্থের দিক থেকে কোন রাজ্য প্রথম, সামান্য ডাইনামিক হয়ে যাচ্ছে ওগুলো পরিবর্তন হয়, ওগুলোর থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। যেমন ধরো আমরা বলি এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়, কিংবা গোলাপি শহর কোনটা, তারপরে আমরা বলতে পারি দেবতার রাজ্য কোনটা, এই ধরনের যে প্রশ্ন সেই জায়গাগুলো, যেমন ধরো সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোন রাজ্যে, এই প্রশ্নগুলো কিন্তু এই জায়গায় স্ট্যাটিক জিকে হিসেবে আসতে পারে। ইভেন জিওগ্রাফিতেও আমরা এই জিনিসটাকে ফেলতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের জিকে জিএস পোর্শন। তোমাদের দেখে মনে হচ্ছে এই কটা সাবজেক্ট মনে হতে পারে, কিন্তু ইন ডিটেলস যখন দেখবো হিস্ট্রিতে তিনটে পার্টে আমরা পড়বো, এনশিয়েন্ট হিস্ট্রি, প্রাচীন ভারত, মধ্যযুগীন ভারত আর আধুনিক ভারত। জিওগ্রাফির ক্ষেত্রে আমরা যেগুলো দেখবো সেগুলো কি, ভারতবর্ষের অবস্থান এবং তার পরিচিতি, তার প্রতিবেশী রাজ্যসমূহ, এগুলো দেখব। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের ভূপ্রাকৃতিক বিভাগ, নদ নদী, জলবায়ু কেমন, বন বা যেটাকে আমরা স্বাভাবিক উদ্ভিদ বলছি সেটা কেমন, ফসল কেমন, খনিজ, পরিবহন আর সেন্সাসটা আমরা দেখে নেব। 2011 সেন্সাস, অর্থাৎ কোন রাজ্য জনঘনত্বের বিচারে প্রথম, কোন রাজ্যে জনসংখ্যা সর্বাধিক, কোন রাজ্যে জনসংখ্যা সর্বনিম্ন, বা কোন রাজ্যে জনঘনত্ব কম, এই জায়গাগুলো কিন্তু আমরা পড়বো। আবার কি এখান থেকে কোশ্চেন একটু কোশ্চেনের লেভেলটা তো অনেকটাই পরিবর্তন হয়েছে, আগে যতটা সহজ কোশ্চেন আসতো এখন কিন্তু সেই ধরনের সহজ কোশ্চেন আসছে না, একটু ডিফিকাল্টি লেভেলটা বাড়ানো হয়েছে। সেখানে হয়তো কোন রাজ্যেও জনঘনত্ব সর্বাধিক এটা না দিয়ে দেখা যাচ্ছে এরকম কোশ্চেন আসছে বর্তমানে, পিএসসিতেও দেখবো এই ধরনের প্রশ্নগুলো এসেছে যে কোন রাজ্যে শিক্ষার হার সব থেকে বেশি, কোন রাজ্যে নারী শিক্ষার হার সব থেকে বেশি, কোন রাজ্যে শিশু মৃত্যুর হার সব থেকে বেশি। অর্থাৎ সমাজ সচেতনমূলক বিষয়গুলো কিন্তু এখন পরীক্ষার প্রশ্নে আসছে আস্তে আস্তে করে, সেগুলো দেখব। স্ট্যাটিক জিকে এই পোর্শনটাতে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন প্রকল্প, কারণ তোমরা ইতিমধ্যে শুনে থাকবে আমাদের পাড়া আমাদের সমাধান বলে একটি প্রকল্প চালু হয়েছে পশ্চিমবঙ্গে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। 2রা আগস্ট থেকে শুরু হয়েছে যে কত টাকা দেওয়া হবে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, সেখানে কি কি কাজ হচ্ছে, সেগুলো আমাদের বেসিক জেনে রাখা দরকার, কারণ এখান থেকে প্রশ্ন আসতে পারে। যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, তাই ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে জিকে জিএস পোর্শন পলিটি আমরা পড়বো। পলিটিতে কি পড়বো, কিভাবে পলিটিটা এলো, ভারতবর্ষের পলিটির ক্ষেত্রে ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি, সংবিধান কিভাবে বানানো হয়েছে, সংবিধান স্বভাব কিভাবে তৈরি হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখব কি আমাদের যে কনস্টিটিউশন বা সংবিধান, তার কতগুলো অধ্যায় রয়েছে, কতগুলো তফসিল রয়েছে বা শিডিউল রয়েছে, কতগুলো ধারা রয়েছে, এই জিনিসগুলো আমরা জানবো। কবে সংবিধান গৃহীত হয়েছে, কবে সংবিধান লাগু হয়েছে, এ কথাগুলো আমরা জানবো। এই পোর্শনটাতে কিন্তু পড়বো খানিক। এরপরে আমরা কিছু মৌলিক অধিকার, আমাদের নাগরিকত্বটা কেমন, সংবিধানের প্রস্তাবনাটা কেমন, জাস্ট ধরে ধরে থিওরিটিক্যাল আলোচনা করব। তার সঙ্গে বেশি যে বিষয়টা আমরা করব সেটা হচ্ছে কোশ্চেন অ্যান্সার আলোচনা, এমসিকিউ টাইপ কোশ্চেন আলোচনা করব, একদম ইনফরমেটিভ বেসিস। কেমন, আমাদের কেন্দ্র সরকার কেমন চলে, সেখানে রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে, উপরাষ্ট্রপতিকে, মন্ত্রী পরিষদ কারা, সেই জিনিসগুলো কিন্তু আমরা এই জায়গাতে জানতে পারবো। কেমন? এরপরে যদি আমরা চলে আসি রাজ্য সরকার, রাজ্য সরকার কিভাবে চলছে, গভর্নর কাকে বলা হয় বা রাজ্যপালকে, মুখ্যমন্ত্রীকে, তার মন্ত্রী পরিষদ কীরকম, সুপ্রিম কোর্ট, একটা বিচার ব্যবস্থা ভারতে তো রয়েছে, সেই জুডিশিয়ারি সিস্টেমটাকে আমরা আলাদা করে জানবো। আমরা যদি দেখি ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি বলা হচ্ছে, স্বাধীন বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপর কোনো কিন্তু সরকারি প্রভাব নেই। এই জায়গাগুলো আমরা পলিটিতে পড়ব। আর এটা ইকোনমিক্স, ভারতবর্ষের অর্থনীতি বা অর্থনৈতিক ব্যবস্থা কেমন সেই হিসেবে জানবো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়ব। কৃষি বা আমাদের যে সেক্টর বিভাগ রয়েছে আমরা দেখব কতগুলো সেক্টর রয়েছে, ক্ষেত্র রয়েছে, প্রাথমিক ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্র, আমরা এগুলো দেখব, যেগুলোকে বলা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট বা industrial sector, primary sector, tertiary sector, এগুলো আমরা জানবো। ভারতবর্ষের জাতীয় ইনকাম, সেখানে কি কি চলছে, ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি হচ্ছে, এই যে তোমরা আজকে চাকরি পাচ্ছ না, তোমরা বেরোজগারি হিসেবে আছো বা বেকার এই তকমা নিয়ে আছো, তাহলে এই যে বেকারত্ব ঘোচানোর জন্য কি কি সমাধান করা যেতে পারে, কি কি রাস্তা তৈরি করা যেতে পারে, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে পড়বো। আনএমপ্লয়মেন্ট পড়বো, ওকে, ইনফ্লেশন পড়বো, ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয় সম্পর্কে আমরা জানবো, ভারতবর্ষের অর্থনীতিতে কৃষির কি ভূমিকা, ভারতের অর্থনীতিতে ইন্ডাস্ট্রির কি ভূমিকা, সেই জিনিসগুলো কিন্তু আমরা এই জায়গায় খানিকটা জানবো with respect to West Bengal police SI পরীক্ষা। মাথায় রাখবে, আমরা পুরো ইকোনমিস্ট হতে আসবো না বা ইকোনমিস্ট হবো না, ইকোনমিক্সের যে পোর্শনগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট শুধু সেটুকু পড়লেই আমাদের হচ্ছে। তারপরে এই জায়গাগুলো বললাম, কারেন্ট অ্যাফেয়ার্সে যেটা থাকবে, কারেন্ট ইভেন্টস যেগুলো ন্যাশনালি ইন্টারন্যাশনালি ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো আমরা দেখব। ওকে, তারপরে যে অংশটা অ্যারিথমেটিক, অর্থাৎ পাটিগণিত কেবলমাত্র।
পাটিগণিতের কী কী পোর্শন, রেশিও প্রপোর্শন, অনুপাত সমানুপাত, এভারেজ, গড়, mixture and alligation, partnership, percentage, profit loss, interest, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় এবং কার্য, টাইম, স্পিড অ্যান্ড ডিস্টেন্স, এই জায়গাটা আমরা দেখব। পাইপ অ্যান্ড সিস্টার্ন, জল ও মানে চৌবাচ্চা যে অংশটা, পাইপ, চৌবাচ্চা, এই জায়গাটা পড়বো। সিম্পলিফিকেশন, সরলীকরণ, ট্রিগোনোমেট্রি কিছু অংশ আমরা দেখব, পড়তে পারে পরীক্ষাতে। নাম্বার সিস্টেম অর্থাৎ সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্ব কীরকম, ধরো কোনো একটা অঙ্ক দিল যার পাওয়ারে কিছু একটা দেওয়া আছে, তার একক স্থানীয় অঙ্ক কি হবে, বা বর্গ কি হবে, বর্গমূল কি হবে, বা কোনো একটা বড় অঙ্ক দিয়েছে সেখানে তাকে সরল করতে হবে, কতটা কুইক সরল করা যায়, বদমাস রুলের কথা, এইসব জায়গায় আমরা পড়ব। সুন্দরভাবে এই জায়গাটা তোমরা প্রিপেয়ার করবে। নেক্সট রিজনিংয়ে কি আছে, স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, ডিরেকশন আছে, অর্ডারিং, ডিরেকশন, এই জায়গাগুলো আছে, অ্যানালজি আছে, রিলেশনশিপ, সম্পর্ক দিয়ে প্রশ্ন, ঠিক আছে। আর আছে কি ordering, coding and decoding, classification, এই জায়গাগুলো কিন্তু রিজনিং থেকে থাকবে তোমাদের। এরপরে ফাইনালের যদি দেখি আমরা, ইংলিশ তো আছে, যেখানে vocabulary, grammar, idioms, phrase, sentence structure, correct use of language, এই একই জিনিসটা কিন্তু দুটো ক্ষেত্রেই থাকবে, অর্থাৎ ইংরেজি এবং বাংলা, এই দুটো ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা থাকবে আমাদের। তাহলে আমাদেরকে এইভাবে প্রিপারেশন নিতে হবে, যেভাবে আমাদের লক্ষ্য যে আমাদেরকে এসআইটা হতে হবে। প্রিলিমস ক্লিয়ার আগে লক্ষ্য হওয়া উচিত, তার কারণ হচ্ছে প্রিলিমস ক্লিয়ার করলে তবেই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে ফাইনাল পরীক্ষা। প্রিলিমস ক্লিয়ার না করলে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের কথা ভাবাও দরকার নেই। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে রান আছে, দৌড়টা দেখা হয় 1600 মিটার সম্ভবত 6 মিনিট এরকম। আমি তোমাদের ইন ডিটেলস এই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের একটা ভিডিও করে দেবো, তোমরা সেটা দেখে কিন্তু কি কি লাগে তোমরা সেটা বুঝতে পারবে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। এখানে দেখতেই পাচ্ছ প্রিভিয়াসে এসআই পরীক্ষার যে প্রিলিমসের কাট অফ এসেছিল 118, আনরিজার্ভড যারা তাদের 118, ওবিসি 111.4, এসসি 103.8 আর এসটি এসেছিল 92.1। 118 কাট অফ এসেছিল। এবছর এক্সপেক্টেড কাট অফ যদি দেখা যায় এই অ্যারাউন্ড 130 প্লাস হওয়া হবে, যারা আনরিজার্ভ সেই হিসেবে বলছি 130 প্লাস হবে। তাহলে আমাদের প্রিপারেশন লেভেলটা কেমন হলে এই জায়গাটা আমরা ওভারকাম করতে পারি, তোমরা সেইভাবে মেন্টালি প্রিপেয়ার হও। আমি তোমাদের সঙ্গে থাকবো, তোমাদেরকে গাইড করব, তোমাদের প্রিপারেশনের যে রুটটা সেটা যাতে কমফোর্টেবল হয়, যাতে অনেক ইজিলি তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারো for West Bengal police SI R Kolkata police SI.
তার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের বন্ধুবান্ধব যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারো, তারাও এই জায়গা থেকে প্রিপারেশান নিয়ে তাদেরও স্বপ্ন পূরণ করতে পারবে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সবাই মন দিয়ে পড়াশোনাটা করবে, আশা করি নিজেদের স্বপ্ন পূরণ হতে অসুবিধে কিছু হবে না। ভালো থাকবে সবাই, আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।